আসসালামু আলাইকুম। কোরিয়ান পাঠশালায় সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে। আমরা গত ক্লাসে কোরিয়ান ভাষার সংযুক্ত ব্যঞ্জনবর্ণ এবং সংযুক্ত স্বরবর্ণ শিখেছিলাম। আজকের এই ক্লাসে আমরা শিখব সংযুক্ত স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। আমরা তৃতীয় ক্লাসে কোরিয়ান ভাষার মৌলিক স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ দিয়ে কিভাবে শব্দ গঠন করতে হয় শিখেছিলাম। তো আজকে আমরা শিখব সংযুক্ত স্বরবর্ণ এবং সংযুক্ত ব্যঞ্জনবর্ণ বা মৌলিক ব্যঞ্জনবর্ণ দিয়ে কিভাবে শব্দ গঠন করতে হয়। সবার শুরুতে আমরা সংযুক্ত স্বরবর্ণের কার বের করব, যেইভাবে আমরা মৌলিক স্বরবর্ণ থেকে বের করেছিলাম। তো সবার প্রথম যে বর্ণটি আছে এ, এতে আমরা জানি জফলা আকার এবং একার, এই দুইটার উচ্চারণ প্রায় সেম। এই যে প্রথম বর্ণটি এ এবং তৃতীয় বর্ণটিও এ, এখন এদের উচ্চারণ সেম সেম। তো আমরা এরা জফলা আকারও দিতে পারি, একারও দিতে পারি। তোমরা আমরা কি পাইলাম? এতে একার বা জফলা আকার। তারপরে হচ্ছে ইএ, ইএ, এই যে ইএ আমরা মৌলিক স্বরবর্ণে দেখেছিলাম শুধুমাত্র প্রথম বর্ণের পরিবর্তন হবে, দ্বিতীয় বর্ণের কোনো পরিবর্তন হবে না। তো আমাদের এই জায়গায় এই যে রশ্মি আছে শুধু তার পরিবর্তন হবে, আর কারো পরিবর্তন হবে না, শুধু এই বর্ণটির পরিবর্তন হবে। যেমন রশ্মিতে আমরা কি পড়ছিলাম? ঋষিকার, আর এই এটা যা আছে তাই থাকবে। তারপরে দেখেন আছে এ, এতে একার, এতে একার, তারপরে আছে ইয়ে। তো আগের ভাবেই শুধুমাত্র প্রথম বর্ণটির পরিবর্তন হবে, দ্বিতীয় বর্ণটির কোনো পরিবর্তন হবে না। তাই আমরা রশ্মিতে কি পাইলাম? ঋষিকার, আর এতে এটা এর জায়গায় রয়ে গেছে। তারপরে দেখেন এই যে আছে কি ও এ, কি আছে? ও এ। এই ও এতে এই যে শুরুর যে ওটা আছে, কি আছে? ও, ওতে আমরা ওকার বসাইলাম, আর এটা যা আছে তাই থাকবে।
তো শুরুতে যে ও আছে আমরা কি ওতে ওকার বসাইলাম। তারপরে দেখেন ও আ, কি আছে? ও আ, তো ওতে ওকার আর আটা যা আছে তাই থাকবে। তারপরে দেখেন ও এ, কি আছে? ও এ, তো ও এটার ও, ওটা এই যে ও, এ ওটার পরিবর্তন হবে, ওতে ওকার, এতে জফলা আকার। তারপরে কি উ অ, কি আছে? উ অ, তো রসুতে রসুকার, ওটা যা আছে তাই থাকবে। তারপরে দেন উই, তো সবগুলা একইভাবে উই, তো রস্যুটার পরিবর্তন হবে, রস্যুতে রসুকার আর ইটা যা আছে তাই থাকবে। তারপর হচ্ছে উয়ে, উয়ে, তাহলে কি হবে? রস্যুতে রসুকার আর এটা যা আছে তাই থাকবে। তারপর এটা কি? উই, কি উই, উই, এই যে দীর্ঘতে দীর্ঘকার, রশ্মিতে যা আছে তাই থাকবে, রশ্মিটা কি আছে? যা আছে তাই থাকবে। আমি আবারও একবার এগুলোর উচ্চারণ করি। হ্যাঁ, এ, এতে জফলা আকার বা একার। তারপরে আছে কি ই এ, ই এ, ই এতে কি ঋষিকার জফলা আকার। তারপরে কি এ, এতে একার, ই এ, ই এতে রসিকার এবং এ। তারপরে কি আছে ও এ, ও এতে ওকার এবং এ। তারপর ওয়া, এ ওয়াতে কি আছে? ওকার এবং সরেয়া। তারপরে আছে কি ও এ, শুধু ওটার পরিবর্তন হবে, শুধু প্রথমটার পরিবর্তন হবে, দ্বিতীয়টার কোনো পরিবর্তন হবে না। তার মানে আমরা কি বুঝলাম যে প্রথম বর্ণের পরিবর্তন হবে, দ্বিতীয় বর্ণের কোনো পরিবর্তন হবে না। তারপরে দেন উ রসুকার অ, উই রসুকার রশ্মি, উয়ে রসুকার এ, তারপর উই দ্বিগুকার রশ্মি। তো এইগুলার ব্যবহার আমরা শিখব, যেগুলা কিভাবে ব্যবহার করতে হয়, ব্যঞ্জন বর্ণের সাথে কিভাবে বসে, এগুলা আমরা দেখব। দেখেন ব্যঞ্জন বর্ণগুলো শুরুতে আছে সাংগীয়, কি আছে? সাংগীয়। তো সাংগীয়কে ক, সাংগীয়কে কি ক। এই কটা আমরা যেমন পড়ছিলাম গিয়কের ঘ, গিয়কের কি পড়ছিলাম ঘ, তৃতীয় ক্লাসে ঘ এবং ক। তো কটার ব্যবহার আমরা এখনো শিখি নাই, কটার ব্যবহার আমরা পরে শিখব। তো এখন শুধু আমরা ঘর ব্যবহারটা শিখেছিলাম ওই ওই ক্লাসে। তারপরে দেখেন সাংদিগত, সাংদিগতে ত। তো একইভাবে আর কি ওই যে ব্যঞ্জন বর্ণগুলো থেকে যেরকম বর্ণ ব্যঞ্জন বর্ণ বের হয়েছিল ওই সেম ভাবে ব্যঞ্জন বর্ণ বের হয়। তা সাংবিয়বে কি প, তারপর সাংসিয়তে তালেবাস এবং ত, তারপর সাংজিয়তে চ।
আচ্ছা, এইগুলো কিভাবে স্বরবর্ণের সাথে বসে আপনারা খেয়াল করেন। গিয়কের সাথে গিয়কের সাথে আমরা কি দিছি? এ, সংযুক্ত স্বরবর্ণ কি দিছি? এ। তো আমরা জানি কি গিয়কের গ, গিয়কের গ, আর এতে কি জফলা আকার, তাহলে কি হবে? তাহলে হবে কি গয়াকারে গে বা গয় জফলা আকারে গে, উচ্চারণ কি হবে? গে। তারপরে দেখেন গিয়কের সাথে আমরা কাকে দিছি? ই এ, কি দিছি? স্বরবর্ণ ই এ, তাহলে কি হবে? ইয়েতে কি পড়ছিলাম? ঋষিতে ঋষিকার আর হচ্ছে জফলা আকার, তাহলে কি হবে? গিয়ে, কি হবে? গিয়ে। তারপরে দেখেন গিয়কের সাথে আমরা এ বসাইলাম, কি বসাইলাম? এ, তাহলে কি উচ্চারণ হবে? গে। তারপরে দেন গিয়কের সাথে আমরা বসাইলাম কি? ইয়ে, তাহলে উচ্চারণ হবে কি? গিয়ে, কারণ আমরা স্বরবর্ণ ইয়ে, ঋষিকার অ, কি পড়ছিলাম? ঋষিকার অ এবং গিয়কের গ, তাহলে কি হবে দুইটা মিলে? গয় রসিকার গি এ। তারপরটা কি আছে? গো এ, গৌকার গো এ, আমরা পড়ছিলাম না এই স্বরবর্ণটা পড়ছিলাম কি? সংযুক্ত স্বরবর্ণ ও এ, এটা কি পড়ছিলাম? ও এ, ওতে ওকার আর হচ্ছে এ, তাহলে কি ছিল? ও এ, কি হবে? ও এ, তাহলে কি হবে? গো এ। তারপরটা কি আছে? গৌকার গো আ, গোয়া। তারপরে দেখেন গৌকার গো এ, গো এ, মানে আমরা গিয়কের নিচে আছে কি? ওকার এবং ডান পাশে আছে এ, তাহলে কি হবে? গো এ। তারপর দেখেন গিয়কের নিচে কি? রসুকার, গয় রসুকারে গু, পাশে আছে কি? রশ্মি, তাহলে গুই। এটা কোন স্বরবর্ণ? সংযুক্ত উই, উই, হ্যাঁ গুই। উতে কি রসুকার পড়ছিলাম আর রশ্মিতে রশ্মি, যা আছে তাই থাকবে। তারপর দেখেন তারপরটা কি আছে? গয় রসুকার গু, স্বরবর্ণ আছে ডান পাশে অ, তাহলে কি হবে? গু অ, তাহলে গয় রসুকার গু এ। তো নিচের যে বর্ণটা আছে, নিচের মানে স্বরবর্ণটা আছে, আমরা শুধু এটাই কিন্তু সাথে বসে, যা ডান পাশেরটা যা আছে তাই থাকবে, শুধু নিচেরটার নিচের স্বরবর্ণের পরিবর্তন হবে, ডান পাশের স্বরবর্ণের কোনো পরিবর্তন হবে না। যেমন গয় রসুকার গু, এটা যা আছে তাই থাকবে, তাহলে গু এ। তারপরে কি আছে? ঘয় দিউকারে গু রশ্মি গুই। আপনারা খেয়াল করেন প্রত্যেকটা সংযুক্ত স্বরবর্ণের শুধুমাত্র নিচের যেই স্বরবর্ণটা আছে শুধু তার পরিবর্তন হচ্ছে, আর ডান পাশেরটার কোনো পরিবর্তন হচ্ছে না। আচ্ছা, আমরা আরেকবার দেখি।
গিয়কের সাথে আছে কি এ, তাহলে আমরা উচ্চারণ করব কি গে। উচ্চারণ কি করব? গে। তারপরটা গিয়ে, মানে গিয়কের সাথে কি আছে? ইয়ে, তাহলে উচ্চারণ হবে কি গিয়ে। তাহলে গিয়কের সাথে আছে একার, গয়াকারে গে। তারপরে গিয়ে গিয়কের সাথে কি ইয়ে, তাহলে উচ্চারণ হবে কি গিয়ে, গিয়ে। তারপরে গিয়কের সাথে আছে কি ও এ, মানে স্বরবর্ণ কি আছে? সংযুক্ত স্বরবর্ণ ও এ, তাহলে কি হবে? গো এ। তারপরে গিয়কের সাথে স্বরবর্ণ আছে ও আ, তাহলে কি হবে? গোয়া। তারপরে দেন গিয়কের সাথে কি আছে? ও এ, তাহলে উচ্চারণ কি হবে? গো এ। গিয়কের সাথে আছে উই, তাহলে কি উচ্চারণ হবে? গুই। গিয়কের সাথে আছে স্বরবর্ণ উ, তাহলে কি হবে? গুও। গিয়কের সাথে আছে উয়ে, তাহলে উচ্চারণ হবে কি? গুয়ে। তারপরে গিয়কের সাথে আছে কি উই, তাহলে কি উচ্চারণ হবে? গুই। কি উচ্চারণ হবে? গুই। আশা করি আপনারা এগুলা বুঝতে পারছেন। এখন আমরা শব্দ গঠন শিখব, যে সংযুক্ত স্বরবর্ণ এবং মৌলিক স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ দিয়ে কিভাবে শব্দ গঠন করতে হয়। আপনারা খেয়াল করেন শুরুতে যে উচ্চারণটা আছে কি আছে? ময় রসুকার মু অ, ময় রসুকারে মু, এই যে মিয়মের, মিয়মের ম, মিয়মের নিচে আছে কি উকার রসুকার, ময় রসুকারে মু, আর ডান পাশের স্বরবর্ণ কি আছে অ, এই অটা যা আছে তাই থাকবে মু অ। তারপরে গেছে নিয়নের দুন্তান্ন, নিয়নের দুন্তান্ন, তাহলে দুন্তান্ন একার নে, তাহলে কি দুন্তান্ন একারে নে। তারপরে দেখেন এই যে হিয়ত, হিয়তের আমরা কি বসাইলাম? ভ। হিয়তের নিচে আছে কি ওকার, হৌকারে হো, ডান পাশে আছে কি উনতাস একারে হো এ, দুন্তাস হিয়তের কি দুন্তাস স আর আ, তাহলে হয়ে সা, কি উচ্চারণ হবে? হয়ে সা। তারপরে দেন হিয়তের জফল আকার বা একার, তাহলে হয় আকারে হে বা হয় জফল আকারে হে। আর এই ইয়ং এর সাথে যেই স্বরবর্ণই থাকুক না কেন শুধু স্বরবর্ণের উচ্চারণ হবে, ইয়ং এর কোনো উচ্চারণ হবে না। আমরা কি বললাম? আমরা গত ক্লাসে পড়েছিলাম যে ইয়ং এর সাথে যেই স্বরবর্ণই থাকুক না কেন শুধু ওই স্বরবর্ণের উচ্চারণ হবে, ইয়ং এর কোনো উচ্চারণ হবে না। তাহলে কি হবে? ইয়ং এর নিচে কি আছে? ইও, তাহলে আমরা কি বসাইলাম? এই যে ইও বসাইছি, তাহলে হ্যাঁ ইও। তারপরে কি বিয়প শব্দের শুরুতে আছে, শুরুতে থাকলে কি ফ উচ্চারণ হয়, তাহলে ফৌকার ফো, দুন্তার নয়কারে নে, দয়কারে দা, ফোনে দা বা বনে দা, বা কি বনে দা, বৌকারে বো, বনে দা। আমরা আবার উচ্চারণগুলা করি।
মুও, মুও, নে, নে, হয়েশা, হয়েশা, হ্যাঁ ইয়ো, হ্যাঁ ইয়ো, হ্যাঁ ইয়ো, বনেদা বা ফোনেদা, ফোনেদা বা বনেদা, ফোনেদা বা বনেদা। তো আশা করি শব্দ গঠনগুলো ভালোভাবে শিখতে পেরেছেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। তো আমাদের পরবর্তী ক্লাসে আমরা শিখব বাচ্চিমের নিয়ম, রিডিং পড়ার নিয়ম, যে কিভাবে রিডিং পড়তে হয়। তো আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।